কিছু ভ্রমণ হয় শুধু পথের জন্য, আর কিছু পথ আমাদের নিয়ে যায় ইতিহাসের গভীরের এক নীরব অধ্যায়ে। আর সেই ইতিহাসের সাক্ষী হতেই আমরা ছুটে চলেছি মানিকগঞ্জ। বাস থেকে নামার পরেই প্রচণ্ড বৃষ্টির মুখোমুখি হই। আমরা কি শেষ পর্যন্ত যেতে পেরেছিলাম সেই জমিদার বাড়িতে? গল্পটি শুরু হয় ঢাকার সাভারের নবীনগর বাসস্ট্যান্ড থেকে। পরিচয় করিয়ে দিচ্ছি আমার ভ্রমণ সঙ্গী মুরাদের সাথে। নবীনগর থেকে মানিকগঞ্জ যাত্রার পথেই আকাশটি অনেক মেঘলা ছিল। আমরা দুজনেই চিন্তা করছিলাম, যদি মেঘলা হয় তাহলে ঘুরে অনেক মজা পাওয়া যাবে। মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে নেমেই আমরা একটি তেসলা ভাড়া করলাম বেতিলা জমিদার বাড়ির উদ্দেশ্যে। তেসলায় উঠে আমরা খুবই উচ্ছ্বাসিত ছিলাম। আমাদের তেসলা ছুটে চলছে মানিকগঞ্জ শহরের মাঝখান দিয়ে। কিছু দূর যেতেই আকাশ কালো হয়ে বৃষ্টি নামল এবং আমরাও আটকে গেলাম। এক পর্যায়ে কিছু না পেয়ে বৃষ্টি বিলাস করতে থাকলাম রাস্তার মাঝেই। বৃষ্টি কমার পর আমরা আবারও রওনা করলাম জমিদার বাড়ির উদ্দেশ্যে। আমরা ছুটে চলেছি গ্রামের আঁকাবাঁকা ও ভাঙা রাস্তা দিয়ে। চারপাশের প্রকৃতি এত সুন্দর ছিল যে দেখে মনে হচ্ছিল জমিদার বাড়িটা যেন কত বেশি সুন্দর। অবশেষে আমরা পৌঁছে গেলাম বেতিলা জমিদার বাড়িতে, যেখানে এক সময় ছিল জমিদারদের জৌলুস, আর এখন আছে কেবল কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা কিছু ইটের স্তূপ। প্রথম দেখাতেই বোঝা যায় এই বাড়িটি তার শত বছরের পুরনো গল্প নিয়ে আজও অপেক্ষা করছে। প্রবেশদ্বারটি যেন এক টাইম মেশিন, যা আমাদের ফিরিয়ে নিয়ে যাচ্ছে সেই সময় যখন এখানে রাজত্ব ছিল এক প্রভাবশালী পরিবারের। বাড়িটি প্রতিষ্ঠা করেছিলেন জমিদার নরনারায়ণ চৌধুরী। শোনা যায় তিনি ছিলেন অত্যন্ত প্রতাপশালী এবং দানশীল একজন মানুষ। তার জমিদারি পরিধি ছিল অনেক দূর পর্যন্ত। বাড়ির ভেতর প্রবেশ করলে মনে হয় প্রতিটি দেয়াল যেন চাপা কণ্ঠে তার পুরনো দিনের গল্প বলছে। এই প্রশস্ত বারান্দায় হয়তো জমিদার পরিবারের সদস্যরা বৈঠক করতেন, বা এই বারান্দার উপরে দাঁড়িয়ে তারা দেখতেন গ্রাম বাংলার অপরূপ দৃশ্য। প্রতিটি কক্ষ, প্রতিটি আলিন্দে মিশে আছে সে সময় সুখ, দুঃখ, হাসি, আনন্দ আর এক নীরব হাহাকার।
দুর্ভাগ্যবশত ১৯৪৭ সালে দেশ ভাগের পর এবং জমিদারি প্রথা বিলুপ্ত হলে এই পরিবারের সদস্যরা একে একে দেশ ত্যাগ করেন। এরপর থেকে এই বাড়িটি আর তার আগের জৌলুস ফিরে পায়নি। সঠিক রক্ষণাবেক্ষণের অভাবে এটি ধীরে ধীরে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তবুও এর ভেতরের শৈল্পিক নির্দেশনাগুলো এখনও আমাদের মনে করিয়ে দেয় এখানকার প্রতিটি ইটে লুকিয়ে আছে এক গৌরবময় অধ্যায়। জমিদার বাড়ির বারান্দা দিয়ে যখন হাঁটছিলাম, আমার কাছে কেন জানি বারবার মনে হচ্ছিল এ বাড়ির প্রতিটা ইট আমাকে কিছু মনে করিয়ে দিতে চাচ্ছে, হয়তোবা তার পূর্বের জৌলুসের কথা। হাঁটতে হাঁটতেই আমার চোখে পড়ল একটি পাতকুয়া। হয়তোবা এখান থেকেই জমিদাররা তাদের পানি সংগ্রহ করত। জমিদার বাড়ির পেছনের অংশেই রয়েছে ছোট্ট একটি এই পুকুরটি। পুকুর পাড়ে রয়েছে বেশ কিছু হিজল গাছ। হয়তোবা জমিদারদের দাস দাসীরা এই পুকুরেই গোসল করত। বেতিলা জমিদার বাড়িটি একটি সাধারণ ভ্রমণ নয়, এটি এক নীরব ইতিহাসকে চোখের সামনে দেখার অভিজ্ঞতা। এখন বাড়ি ফেরার পালা। কিন্তু যেতে যেতে উপলব্ধি করলাম, জীবনটা আসলে খুবই ছোট, তাই আমাদের কোনো কিছু নিয়ে আফসোস করতে নেই। এক সময়কার ধনাঢ্য এই জমিদাররা তাদের সাথে কিছুই নিয়ে যেতে পারেনি, অথচ দেখুন আমরা সামান্য এই সম্পদের পিছে কীভাবে ছুটছি। যার অল্প কিছু আছে সে আরও বেশির আশা করছে, যার বেশি কিছু আছে সে তার থেকেও বেশি। এইভাবে অনন্ত জীবন আমরা ছুটে চলছি মরীচিকার পিছে। কিন্তু দিন শেষে দেখুন, নেয়ার মতো সাথে কিছুই নেই। তো আজকে এখানেই শেষ করছি আমার ভ্রমণ গল্পটি। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। কখনো যদি মনে অহংকার বাসা বাঁধে, জমিদার বাড়ি ঘুরে আসবেন, দেখবেন আপনার মন শীতল হয়ে গেছে। তো আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।